গত দুই দিন আগে যে ন্যাক্কারজনক ঘটনা, আমরা তার প্রতিবাদ ছয় নং ইউনিয়ন আদারভিটার জয়েনিং সেক্রেটারি এবং বিএনপির সমসাময়িক যে নেতা তার মধ্যে অন্যতম। এবং আমরা একই সাথে এটাও জানি যে চৌধুরী বাড়ি এবং জনাব মাহমুদুল হাসান মুক্তা সাহেব উনি কতটা জনকল্যাণমূলক কাজে অ্যাক্টিভ থাকে, তো তাদের পক্ষে আসলে এই ন্যাক্কারজনক ঘটনা কখনোই সম্ভব নয়। আমরা বিশ্বাস করি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটার বিচার নিশ্চিত করা হয়। একই সাথে আমরা এও বিশ্বাস করি, ছয় নং আদারভিটা ইউনিয়নের সর্বস্তরের জনগণ আমরা এও বিশ্বাস করি যে উনি নির্দোষ এবং এর সাথে তদন্তকারী সকলের দৃষ্টি আকর্ষণ।
তারা কই থেকে মাংস নিয়েছে তা জানি না, ওরা হয়তো ওইখান থেকে কিছু আগেই ফাঁদ পাতে ছিল, এই ষড়যন্ত্রমূলক করব এগুলো আগেই পরিকল্পনা করা ছিল, যাতে আমরা এগুলো মানে প্রমাণিত হয়। এদের কিছু দুষ্কৃতী লোক আমাদের পিছে নেলিয়ে দিয়ে আজকে আমাদের মিথ্যে মামলা দিয়ে, মিথ্যে অপবাদ দিয়ে আমাদের হয়রানিমূলক আজকে জনসম্মূলকের কাজ করা থেকে বিরত রাখার জন্য আজকে কয়রা বা পাটাদবাসীকে আমাদের অত্যন্ত দুঃখজনক, আজকে একটা নিন্দাজনক একটা ঘটনা। এই ঘটনাতে আমরা অনেক প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই জন্য এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা এই ছয় নং আদায় ইউনিয়ন থেকে বলতে চাই, মাহমুদুল হাসান মুক্তাকে ওই সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের বেকসুর মামলা থেকে খালাস দেওয়া হোক, এবং কি আমাদের এই সাধারণ সম্পাদক মুক্তাকে, সে নির্দোষ, তার কোনো দোষ নাই, এটা সম্পূর্ণ এই আওয়ামী লীগের কিছু দুষ্কৃতী লোক এবং কি বিএনপির পদ পজিশন পাওয়ার না কারণে আমাদের বিরুদ্ধতা করে আজকে
ফেলার জন্য এরা চেষ্টা করছে অনেক দিন যাবৎ, পারে না। তাই আমরা মাংস ক্রয় করছি টাকা দিয়ে, আমাদেরকে এই একটা অন্যায়ের ভিতরে ফেলে দিচ্ছে। ছয় নং আদারভিটার কাছে আমাদের দাবি, আপনারা আমার ভাই বড় ভাই মাহমুদুল হাসান চৌধুরী মুক্তা ছিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, দীর্ঘদিন ধরে ওনারা চক্রান্ত করে আসছিল, কিন্তু আমাদের সঙ্গে পেরে ওঠে নাই। আমরা আদর্শ সৈনিক জিয়ার, খালেদা জিয়ার আদর্শ সৈনিক আমরা, আমরা জিয়ার দল করি, আমরা ধানের শীষকে ভালোবাসি। আমরা একটা কথা চাই, এই বাংলার জাতীয়তাবাদী দল যারা করেন তাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা যেন এই মিথ্যা মামলা থেকে এবং হয়রানির থেকে আমরা যেন প্রমাণ নির্দোষ হইতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে, এবং সামনে আমরা যেন তারেক রহমান এবং জিয়াউর রহমানের দলকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে আমার।
চৌধুরী সাহেব অনেক ভালো মানুষ এবং আমাদের সাধারণ সম্পাদক, এই ছয় নং ইউনিয়নের সাধারণ সম্পাদক উনি, যার কোনো তুলনা হয় না। সেই মানুষের বিরুদ্ধে যারা চক্রান্ত করে, নিশ্চয়ই কোনো চক্রান্ত করে তাদের এই মিথ্যা মামলায় জড়িয়েছে। আমরা সবাই চাই সে যেন আবার আমাদের মাঝে ফিরে আসে এবং সাধারণ সম্পাদক পদ উনি যেন ফিরে পায় এবং মিথ্যা মামলা যেন প্রত্যাহার হয়, এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি।
সাধারণ সম্পাদক মুক্তা চৌধুরীকে যেভাবে অন্যায়ভাবে চক্রান্ত করে এভাবে ফাঁসানো হয়েছে, আমরা সকলে তার প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। আজকের যে মূলত ঘটনাটা, মুক্তা চৌধুরী যে একটা গরুর বিষয়টা নিয়ে সবাই জানে, সে গরু কিনতে টাকা দেয়া হয়েছিল কসাইকে, সে কসাই গরু না কিনে সে কি করেছে সে মূলত ভালোভাবে জানে। তারা চক্রান্ত করে এভাবে ফাঁসিয়ে দিয়েছে। আমরা আজ এই প্রতিবাদ সভায় সকলেই প্রতিবাদ জানাই, এই মিথ্যা মামলা প্রত্যাহার করে মুক্তা চৌধুরী এবং তার অঙ্গ সংগঠন সকলের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা করেছে, আমরা সকলকে নিঃশর্ত মুক্তি চাই। আপনারা সবাইকে মুক্ত।